আবেদনের চব্বিশ ঘন্টার মধ্যেই visa দেয় ছয়টি দেশ। বিদেশ ভ্রমণের পরিকল্পনা করতে গিয়েই অনেকের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় visa প্রক্রিয়ার জটিলতা। কখনো দীর্ঘ সময়, আবার কখনো অতিরিক্ত কাগজপত্রের ঝামেলা, যা ভ্রমণের আনন্দ ম্লান করে দেয়। তবে আশার কথা হল, বর্তমানে কিছু দেশ রয়েছে যারা খুব অল্প সময়ের মধ্যেই ই visa বা ইটিএ, অর্থাৎ ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন প্রদান করছে। চলুন জেনে নিই এমন ছয়টি দেশের নাম যারা মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার হাতে তুলে দিতে পারে visa। এক, তাজিকিস্তান, মাত্র এক ঘন্টায় visa। তাজিকিস্তান বিশ্বের দ্রুততম ই-ভিসা প্রক্রিয়ার একটি উদাহরণ। অনলাইনে আবেদন করার পর মাত্র এক ঘন্টার মধ্যেই অধিকাংশ ক্ষেত্রে visa হাতে পাওয়া যায়। এটি পর্যটক এবং ব্যবসায়িক উভয় ধরনের ভ্রমণের জন্যেই প্রযোজ্য। সেরা ট্যুর প্যাকেজ। দুই, আজারবাইজান, তিন ঘন্টার মধ্যে অনুমোদন। আজারবাইজানের আসান visa সিস্টেম অসাধারণ দ্রুততার সঙ্গে কাজ করে। মাত্র তিন ঘন্টার মধ্যে আবেদনকারীরা visa পেয়ে যান। সহজ ও ব্যবহার বান্ধব এই অনলাইন প্ল্যাটফর্মে খুব কম ডকুমেন্ট চাওয়া হয়। তিন, শ্রীলঙ্কার ইটিএ ব্যবস্থা visa প্রক্রিয়াকে করে তুলেছে ঝামেলামুক্ত। আবেদন জমা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রে visa অনুমোদন পাওয়া যায়। পর্যটকদের জন্য এটি দারুণ সুবিধাজনক। চার, পাকিস্তান, ই-ভিসা মাত্র একদিনের মধ্যে। পাকিস্তান সরকারের নতুন ই-ভিসা ব্যবস্থায় এখন visa পাওয়া যায় মাত্র একদিনেই। আবেদনকারীরা নব্বই দিন পর্যন্ত পাকিস্তানে অবস্থান করতে পারেন, যা পর্যটকদের জন্য যথেষ্ট সময়। পাঁচ, তুরস্ক, দ্রুততম ই-ভিসা প্রক্রিয়া। তুরস্কের জনপ্রিয় শহর ইস্তাম্বুল বা রিসোর্ট শহর আন্টালিয়া ভ্রমণের পরিকল্পনা করছেন? তাহলে জেনে রাখুন, তাদের ই-ভিসা পেতে সময় লাগে সাধারণত চব্বিশ ঘন্টারও কম। আবেদন প্রক্রিয়াও বেশ সহজ। সেরা ট্যুর প্যাকেজ। ছয়, Thailand, ইভিওএ পদ্ধতিতে চব্বিশ ঘন্টার মধ্যে অনুমোদন। থাইল্যান্ডের ইভিওএ ব্যবস্থা এখন অনেক সহজ। আবেদন করার পর মাত্র একদিনের মধ্যে অনুমোদন পাওয়া যায়, যা পনেরো দিনের ভ্রমণের জন্য বৈধ। visa সহজ, ভ্রমণ নিশ্চিত। ভ্রমণ এখন অনেক সহজ হয়েছে এই ছয়টি দেশের কারণে। কয়েক ঘন্টার মধ্যেই visa হাতে পেয়ে আপনি নিশ্চিন্তে গুছিয়ে নিতে পারেন ভ্রমণের ব্যাগ। ই-ভিসা প্রক্রিয়া যেমন ঝামেলাহীন, তেমন সময় বাঁচায় অনেকটাই। সেরা ট্যুর প্যাকেজ। বিশ্বভ্রমণের স্বপ্ন পূরণে এখন আর অপেক্ষা নয়। বেছে নিন দ্রুত visa দেওয়া দেশ আর তৈরি হয়ে যান নতুন অভিজ্ঞতার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।